মাত্র ৬০% একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। একদম চালা জমি, খুব সুন্দর একটা জমি। এই যে পাশেই দেখেন, এই যে বাড়িঘর, বাড়িঘর আছে, অপরন্ত বাড়িঘর। এই যে বাড়িঘর, এই চতুর্দিকে বাড়িঘর আছে। এই জমিটা হলো যে এটাই, এই যে বাগান বোনা জমিটা। এই যে আমি জমিটার মুখটা দেখাচ্ছি, মুখটা ১০০ ফিটের উপরে হবে মুখটা। একদম এই রাস্তা সহ, যে সরকারি ম্যাপের একটা রাস্তা, রাস্তার জন্য রাস্তাটা হচ্ছে রানিং। ওই যে সামনে ইট বালু আইনা রাখছে ওই জায়গায়। এই যে জমিটা দেখেন, জমিতে আকাশি বাগান ঘাট লাগানো। এই যে খুব সুন্দর একটা জমি। এটা লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজার থেকে মাত্র আপনার এক কিলো দূরে অবস্থিত এই জমিটি। এই জমির পাশেই বাড়ি, এই যে অনেক বাড়িঘর, এই যে পাশে, এই যে পাশে বাড়িঘর। মনোমুগ্ধকর একটা প্রকৃতির ছোঁয়া আছে এই জমিতে। অনেক সুন্দর একটি জমি। এই যে জমিটি একদম চালা জমি, খুব সুন্দর একটা জমি। এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি জমিটার মুখটা ১০০ ফিটের উপরে। ওই যে আপনার এই নেট দেখা যায়, ওটা হলো ওই পাশের লাস্ট সীমানা। আর এ পাশে লাস্ট সীমানা হলো এই যে এটা, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়ির পিছন দিয়ে এটা লাস্ট সীমানা। পুরো রাস্তায় মুখ আছে। জমিটা স্কোয়ার একটা জমি, ৬০% জমি, খুব সুন্দর একটা পরিবেশের জমিটা। এই যে এটা হলো যে পাশের সীমানা, এই যে বাগান গাছ লাগানো, এই যে বাগান গাছ লাগানো, এটা হলো এই পাশের সীমানা। খুব সুন্দর একটা জমি। জমিটার লোকেশন আবার বলে দিই, এটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজারের পাশেই। আমি গ্রামের নামটা বললাম না, গ্রাম বললে অনেকেই চিনে যাবে, সমস্যা হবে। খুব স্বল্প মূল্যে বিক্রি করা হবে, একদম অল্প দামে বিক্রি করা হবে। এটা আলোচনা সাপেক্ষে দামটা বলা হবে। অবশ্যই যার পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা প্লট, খুব সুন্দর একটা জমি, একদম রাস্তার পাশে, রাস্তা সহ নিয়ে একদম রাস্তার পাশে। যে পাশের এ পাশের জমিটাও দেখেন কত সুন্দর। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর আছে, চতুর্দিকে বাড়িঘর এবং হাঁটি বাড়ি আছে। আমি ওই পাশে যদি আরেকটু যদি আমি যদি এগিয়ে গিয়ে দেখাই, দেখতে পারবেন খুবই সুন্দর একটা জমি, একদম চালা জমি, একদম সমান জমি, কোনো ভেজাল নাই। কাগজপাতি অল আপডেট, খাজনা খারিজ করা এবং অনলাইন করা। খুবই সুন্দর একটা জমি। আমি দেখাচ্ছি রাস্তাটা। এই যে জায়গায় ইট বালু আইনা রাখছে, রাস্তাটা হয়ে যাবে রানিং, রানিং কাজ চলতেছে রাস্তায়। এই যে বাড়িঘর আছে পাশে, খুবই সুন্দর একটা জমি।
যাদের বাসা বাড়ি করার জন্য ছোট ছোট জমি লাগে, 5 শতাংশ 10 শতাংশ, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা অবশ্যই পেয়ে যাবেন। ছোট ছোট পাকা রাস্তা সংলগ্ন রাস্তার সাথে উঁচু জমি বাসা বাড়ি করার জন্য এবং বড় জমি 10 বিঘা, 20 বিঘা, 5 বিঘা এরকম চালা জমি, বাদ জমি, ধানি জমি 1 বিঘা 2 বিঘা যার লাগে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের জমি আমাদের কাছে আছে কালেক্ট করা, অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা লং করা হচ্ছে এই কারণে আমি কাঁচা কতটুক রাস্তা অতটুক আমি দেখাচ্ছি, আর পাকা কতটুক সব পুরোটা দেখতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র 50 ফিট রাস্তা কাঁচা, পুরো রাস্তায় হয়ে গেছে, এটুকু হয়ে যাবে। কোনো নির্ভেজাল একটা জমি। যারা একদম ভেজালমুক্ত জমি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে পাশেই বাড়িঘর আছে, চতুর্পাশেই এই যে বাড়িঘর, এই রাস্তা। বৃষ্টি হয়েছে তো আজকে, ওই কারণে এই যে আমি সোলিং এসে পড়েছি। এই যে পাশেই বাড়িঘর, ফাউন্ডেশন করা, অনেক উন্নত এলাকা, কারণ ফুলবাড়িয়া বাজারের কাছাকাছি তো পাশেই, ওই কারণেই এটাকে বলা হয় ভিআইপি একটা এলাকা, উন্নত মানের একটা এলাকা। দেখেন অনেক বাড়িঘর আছে। এই যে 50 ফিট রাস্তা মাত্র কাঁচা জমির থেকে। এই দেখেন আমি আইসা পড়ছি সরাসরি। দেখেন চতুর্দিকে বাড়িঘর আছে, খুবই সুন্দর একটা পরিবেশের জমিটা। এই যে আমি আসলাম, মাত্র 50 ফিট জায়গা কাঁচা, আর ওরা পুরো পুরো রাস্তাটাই পাকা রাস্তা, খুব সুন্দর একটা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।